আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer এর পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে মূলত আপনাদের আলোচনা হবে আমাদের এই power supply. আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক ধরনের power supply, অনেক ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের power supply এখানে ডিসপ্লে করা আছে। তো এই বিভিন্ন ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা এবং এই পাওয়ার সাপ্লাইগুলোর আপডেট প্রাইস আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে জানিয়ে দেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে সব সকল ধরনের পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস আপনারা আমার এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে চলে যাই Ovo ব্র্যান্ডের। ওভোর এটি একটি মডেলটা দেখেন, power supply P four four five zero, চারশো পঞ্চাশ ওয়াটের এই power supply. এটি একটি বিগ ফ্যানের, বসে দেখলে লক্ষ্য করে দেখতে পারেন বিগ ফ্যান এবং কেবল বড় বড় কেসিংগুলোতেও আপনারা অনায়াসে এই পাওয়ার সাপ্লাইটি সেট করতে পারবেন। এবং এটি অনেক পাওয়ারফুল একটি power supply এবং দুই বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এই পাওয়ার সাপ্লাইটিতে। তো এই পাওয়ার সাপ্লাইটির বর্তমান প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। Muntaha Computer আসলে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ টাকা ওই প্রাইস। এবং এটি হচ্ছে ভ্যালুটপের একটি power supply, ভ্যালুটপের এটি দুইশো ওয়াটের, এটি যার মডেল হচ্ছে V T S two zero zero B plus. এই ভ্যালুটপের পাওয়ার সাপ্লাইটির আপনারা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন দুই বছর এবং এর বর্তমান বাজার মূল্য বারোশো পঞ্চাশ টাকা। তো এরপর রয়েছে এটি হচ্ছে লাইফটেক। এই লাইফটেকের আপনারা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন দুই বছরের এবং এর ফ্যানটাও অনেক বড় এবং এর মধ্যে আপনার ক্যাবলিংটাও অনেক বড় আছে। বড় কেসিংগুলোতে, গেমিং কেসিংগুলোতেও এই পাওয়ার সাপ্লাইটি আপনারা সেট করতে পারবেন লাইফটেকের এবং অফিসিয়ালি দুই বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই পাওয়ার সাপ্লাইটির বর্তমান বাজার মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এরপর Valutop ব্র্যান্ডের আরও একটি power supply দেখতে পাচ্ছেন। তো এই পাওয়ার সাপ্লাইটি এখানে মডেল দেখেন লেখা আছে ভিটিপি থ্রি হান্ড্রেড বি, এটি স্টক খুবই কম। তো এই পাওয়ার সাপ্লাইটিও আপনারা আমাদের কাছে পাবেন। তো এই পাওয়ার সাপ্লাইটির বর্তমান বাজার মূল্য উনিশশো থেকে দুই হাজার টাকার আশেপাশেই পেয়ে যাবেন। তো আমাদের কাছে আসলে অবশ্যই ডিসকাউন্ট যতটুকু আমরা করতে পারি ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। তো এরপর আরও একটি মোস্ট পপুলার Valutop ব্র্যান্ডের অনেক পাওয়ারফুল একটি power supply, যারা গেমিং পিসি বানাতে চান তাদের জন্য বেস্ট হবে বলে মনে করি। চারশো পঞ্চাশ ওয়াটের মধ্যে চারশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটার মডেলটা আপনারা দেখেন, লক্ষ্য করে দেবেন নিও কিউ ফোর ফাইভ জিরো, চারশো পঞ্চাশ ওয়াটের। এটি আপনারা পেয়ে যাবেন অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি। ভ্যালুটপের এই পাওয়ার সাপ্লাইগুলো আপনাদের তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি দিচ্ছে এবং এর ক্যাবলিং থেকে শুরু করে গ্রাফিক্সের, এবং এর দুইটি মডেল রয়েছে, কালার রয়েছে, এটি হচ্ছে হোয়াইট কালারের ভেরিয়েন্ট এবং একটি ব্ল্যাক কালারের ভেরিয়েন্ট, দুইটি ভেরিয়েন্ট রয়েছে এই পাওয়ার সাপ্লাইটিতে। এবং এর ক্যাবেল ম্যানেজমেন্ট থেকে শুরু করে সব কিছু ডিটেলস এর পিছনে দেওয়া রয়েছে। এবং গ্রাফিক্স কার্ড যারা ইউজ করতে চান, গ্রাফিক্স কার্ডও এই পাওয়ার সাপ্লাইটি আপনারা অনায়াসে চয়েসের তালিকা রাখতে পারেন। এবং এই পাওয়ার সাপ্লাইটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দেখুন ফুল বক্সটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখিয়ে দিলাম। তো যারা পিসি বিল্ড করতে চান তাদেরকে আমি বলবো যে সব থেকে মানে অন্যান্য কম্পোনেন্টগুলো যেমন প্রাধান্য দিবেন, সেক্ষেত্রে পাওয়ার সাপ্লাইটাকে আপনার প্রাধান্য দিতে হবে, কেননা আপনার এই power supply থেকে পাওয়ারগুলো ডিসপাস হয়, মেইন পিসিতে আপনার চলে যায়। তো পাওয়ার সাপ্লাইটি যদি ভালো না হয়, পাওয়ার সাপ্লাইটি জ্বলে পুড়ে যায়, সেক্ষেত্রে আপনার পিসির যে কোনো পার্টসের ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো সতর্কতার সহিত এবং কিছুটা কম বেশি হলেও কম দামের পাওয়ার সাপ্লাইগুলো ইউজ না করে একটা ব্র্যান্ডের বা একটা উন্নত মানের power supply আপনার পিসিতে বিল্ড বিল্ড করার বা অ্যাসেম্বল করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট থেকে শুরু করে যে কোনো পিসি বিল্ড, যে কোনো I T related product, networking product, তারপরে ক্যামেরা সিকিউরিটি থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। তো কোনো প্রোডাক্টের প্রাইস অথবা কোনো প্রোডাক্টের রিভিউ দেখতে ইচ্ছা করলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই আমরা দিব। তো বন্ধুরা, চলে আসছি ভিডিওর শেষ প্রান্তে। এই প্রোডাক্টগুলো এবং এছাড়াও যে কোনো পণ্য আপনারা, আমি বারবার বলি, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ঘরে বসে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। সেজন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো শেষ প্রতিনিয়ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।